আসসালামু আলাইকুম। Civil-Tech Engineering and Consultancy পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ শাহাবুদ্দিন আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো চিত্রের মধ্যে যে বা ভিডিওতে যেটা দেখতেছেন যে একটা সিঁড়ির মধ্যে ধাপ হলো নিচের দিকে, মানে উল্টা হিসাবে। তো এই যে উল্টো সিঁড়িটা যেটা দেওয়া আছে, যে সিঁড়ি, ওই সিঁড়িটা আপনার স্ল্যাবের নিচেই ধাপ দেওয়া। আমরা সাধারণত সবসময় দেখি যে স্ল্যাবের পরে ধাপ থাকে। এখন অনেকে এটা নিয়ে কনফিউজড হয়ে যায় যে এটা কেন দেওয়া হলো। এগুলো হলো মূলত দেওয়ার উদ্দেশ্য হলো আপনাকে ডিজাইনের সৌন্দর্যের জন্য। আর এখানে যেহেতু সিঁড়ি দুইটা, মানে টু ফ্লাইট, মানে এই দুই ফ্লাইটের সিঁড়ির মধ্যেই এই সিস্টেমে দেওয়া হয়েছে। এখন এটার জন্য এটা কিন্তু স্পাইরাল সিঁড়িও হইতে পারে। এগুলা কোনো মানে আপনাকে ডিজাইনের সৌন্দর্যের জন্য বা আর্কিটেক্ট ভিউ বলেন, ইন্টেরিয়র ডিজাইন বলেন, সেখানে একটু দেখান বা সৌন্দর্যের জন্য বা আপনাকে একটু প্রথমে চমক দেখানোর জন্য হইতে পারে, এরকম তারা দিয়ে রাখছে, দিয়ে এটা তৈরি করছে। এটা করলে কি আহামরি কোনো সমস্যা না। এটা হলো নিচে ধাপ, উপরে হলো স্ল্যাব আছে। তাহলে আপনি প্রথমে বুঝতেছেন যে এখানে স্ল্যাবও আছে, নিচে জাস্ট একটা কাটা ধাপের সিস্টেম করে তারা ঢালাই করছে। এখন আবার যদি আপনি একটু উপরে যদি চিন্তা করেন যে আমার কি ধাপ দেওয়া যাবে কি যাবে না, এখন যে কোনো কন্ট্রাক্টর সাহেবরা আপনি যদি জিজ্ঞাসা করেন যে ভাই আমি এটার উপরে একটু ধাপ দিতে চাই, কীভাবে দেওয়া যাবে বা আমি কি ইট দিয়ে এই ধাপগুলো দিতে পারবো কিনা, উনি অনায়াসে বলবেন যে হ্যাঁ অসুবিধা নাই, এখানে আপনি চাইলেই উপরে ইট দিয়ে ধাপ দিতে পারবেন, কোনো অসুবিধা নাই। তখন এখন যে ছবি ভিডিওটা দেখতেছেন এর পরে আপনি ওনারা চাইলেই ইট দিয়ে এটা ধাপ তৈরি করে নিতে পারবেন। এটা হলো টু ফ্লাইট সিঁড়ি, এখানে দুইটা ফ্লাইট আছে এই দুই। এবং এখন চাইলে আপনি এইগুলো যদি স্পাইরাল সিঁড়ির ক্ষেত্রেও যদি এই ধরনের ফ্লাইট আপনি ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। স্পাইরাল সিঁড়ি তো আপনি সেমভাবে নিচে ধাপ, উপরে স্ল্যাব দিয়ে তারপরে আবার উপরে ধাপ দিতে পারেন গাঁথনির মাধ্যমে। আবার ধরেন অনেক সময় কি হয় যে এই স্ল্যাবও থাকে না, ওইটা হলো আলাদা আরেকটা ডিজাইন আছে, যে ডিজাইনগুলো আপনাদেরকে দেখানো হচ্ছে। এগুলোর ক্ষেত্রে স্ল্যাবটাও পুরাটাই ধাপটা এবং স্ল্যাব দুইটাই একসাথে ডিজাইন করা হয়। এই ধরনেরও ডিজাইন রয়েছে, জাস্ট এগুলো হলো ডিজাইনের সৌন্দর্যের জন্য। আবার অনেক ক্ষেত্রে স্ল্যাবটা দিয়ে দিলে একটু সেপ বেশি হয়, অনেক সময় স্ল্যাব ছাড়াও দেওয়া হয় ডিজাইনটা ভালো, মানে অন্তত সৌন্দর্যের জন্য। তো এই ধরনের সিঁড়ি নিয়ে অনেক সময় অনেকের মধ্যে একটু দ্বিধাদ্বন্দ্ব সৃষ্টি হয় যে এটা কি করলো, সবসময় তো আমরা ওইভাবে দেখতে দেখতে অভ্যস্ত, এই ধরনের সিঁড়ি তো কখনো দেখি নাই।
তো এই ধরনের সিঁড়িগুলোও আপনার ব্যবহার হয়, কোনো অসুবিধা নেই, আপনি এগুলোও দিতে পারেন। এগুলো হলো একটা ডিজাইনের সৌন্দর্য, সেই সৌন্দর্য বৃদ্ধি করার জন্য ধাপগুলো নিচের দিকে দেওয়া হয়, দিলে দেখতে ইন্টেরিয়রভাবে ডিজাইন দেখতেও সুন্দর লাগে। আপনি চাইলে ওই সিঁড়ির নিচেও আবার ইন্টেরিয়রভাবে ডিজাইন করলে বিভিন্ন খোপে খোপে ইচ্ছা করলেই আপনি কি বলে বোর্ড দিয়ে আপনি বিভিন্ন মানে যে ইয়া আমাদের বোর্ডের মাধ্যমে বিভিন্ন খোপ তৈরি করে এরপরে জিনিসপত্র রাখা যায়, এটাও সুবিধা হয়। তো আশা করি এটা বুঝতে পারছেন যে এই সিঁড়িগুলো আসলে ব্যবহার করা যায়, অসুবিধা নেই। জাস্ট এবার ডিজাইনটার কারণে হয়তো আমার থিকনেস 6 ইঞ্চি, 8, 8, 7 ইঞ্চি, 8 ইঞ্চি এরকম হইতে পারে। ওইটি অনুযায়ী আপনি চাইলে এগুলো করতে পারেন, স্পাইরাল সিঁড়িও করতে পারবেন, ডগলেট সিঁড়ি বলেন, 2 ফ্লাইট 3 ফ্লাইট সিঁড়ি, যে কোনোটা ইচ্ছা করলে করতে পারবেন। তো আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।